এই এই উন্নত না করার জন্যই তো মনে করেন মন্ত্রী থেকে এমপি চলে আসে এইখানে এই স্টেশনটা উন্নতি না করার জন্য। সরকারের টাকা সরকারের টাকা খরচ করবি, বরং ওই মন্ত্রী মিনিস্টারের নাম হলো, কিন্তু ওরা যেমন কর্ম কাজ তেমনি তার ফল।
চায় না নাকি?
চাই না। হ্যাঁ,
কারণ কি?
আল্লাহ জানে। ওরা এই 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 রেল ভবনের রেল স্টেশন এই পথে মিনি প্ল্যাটফর্ম একটা হলে, ওভারব্রিজ হলে এই তার কোনো যা আছে জনগণের জন্য আর সুবিধা না, একটা প্যাসেঞ্জার নামতে পারে না এই পারে। স্টেশনে ছোট। হ্যাঁ
কয়েকটা বগি
হ্যাঁ,
এখানে তো
না এখানে সবচেয়ে সুবিধা, এখানে নামলে চারঘাট যাওয়ার জন্য এখানে সুবিধা সবচেয়ে।
লোকজন
হুম, মার ওই দূরে একটা একশো গাছের মধ্যে পাঁচটা গাছে আছে।
কেন? ও, এবারও আম কমে, এগুলো কি গাছ কেটে ফেলছে না?
তারপরে বাগান সব বাগান কাটিয়ে ফেলতেছে না, বাগান কাটি আপনার সবাই ইয়া ধান গম এগুলো পেঁয়াজ এগুলো করতেছে।
ও, ওটা তো এক ফসলই, এই জন্য আর কি।
ওই বড় ওই বড় ওই সাইড দিন, সাইড দিন, তাড়াতাড়ি ঘুরে নি বাদ, টাকা নি বাদ দিন।
এটা কি আড়ানী বাজার?
আরে বাজার, হ্যাঁ।
এত বড় বড় মাটির পাতিল এগুলো দিয়ে কি করে? হ্যাঁ, আড়ানি তো পার হইতে পারিনি।
আর আমি এই যে বাজার সারি এখন আমরা চারঘাট থানার সীমান্তের মধ্যে ঢুকতেছি।
আপনার বাড়ি কি এখানে?
হ্যাঁ, আমার বাড়ি স্টেশনে।
ওই যে আড়ানি স্টেশনে?
হ্যাঁ,
এখানে দেখি খেজুরের গাছ বেশি না?
হ্যাঁ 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 ঠিক আছে।
খেজুরের রস এদিকে বেশি না? প্রায় খেজুর গাছ দেখা যাচ্ছে। আমের বাগান তো কম এদিকে।
হ্যাঁ,
আর কতটুকু লাগবে?
এখনো অনেক রাস্তা।
হ্যাঁ,
হ্যাঁ, মনে করেন
আমরা তো ওই চারঘাট হয়ে গেলে তো মনে হয় নদী ডান পাশেই থাকে, বাম পাশেই থাকে।
না না না, নদী ডান পাশে থাকে।
ওই দিক থেকে গেলে।
না, এইটাই যাচ্ছে নদী, ডাইনে নদী, বড়াল নদী, নদীর নাম হলো বড়াল নদী। হ্যাঁ,
ও, মানে শাখা নদী বেরিয়েছে আর কি।
শাখা নদী বেরিয়েছে। হ্যাঁ,
ও, এদিকে দেখি প্রচুর তাল গাছ আপনার, ইয়া খেজুর গাছ।
আমার একটু খেজুর গাছের গুড় হয় বেশি।
ও,
খেজুর গাছের গুড়, কুসুরের গুড়, আপনার হলুদ, পাট, পেঁয়াজ, রসুন, ধান, গম, তিল সব পাবেন আপনার আমার এই জমির উপরে।
হ্যাঁ হ্যাঁ, আড়ানিতে সব।
না, বাঘা সরকার থানার ভিতরে এগুলা ফসল আপনি পাবেন জমির উপরে।
ও, এখানে তো একদম আমের বাগান কম দেখা যায়।
হুম,
আমের বাগান বেশি কোথায়?
আমের বাগান সব কাটি ফেলতেছে এখন, বড় বড় বাগান সব কাটি ফেলেছে।
কেন?
আমের দাম মান নাই, এই যে সব গাছ কাটি ফেলতেছে মনে করেন, এই যে সব বড় বড় গাছ কাটি ফেলতেছে এখন,
কেন?
দাম নাই, পাঁচ টাকা কেজি আম।
কি বলে?
আর আপনার ঢাকাতে কিনে খাতে হয় মনে করেন একশো টাকা দেড়শো টাকা।
ঢাকা থেকে কিনতে গেলে আমরা একশো দেড়শো টাকা দিয়ে কিনতে হয়।
হ্যাঁ, এখানে ও দাম দিচ্ছে না আর, যার জন্য কাটি ফেলতেছে। এর চেয়ে উন্নত মানের আম বাড়াইছে যে।
হুম। এটা জিরো পয়েন্ট দেখাচ্ছে। জিরো পয়েন্ট কি রুস্তমপুর?
হ্যাঁ রুস্তম, এটা বাঘা থানার মধ্যে, এখান থেকে শেষ। এইটু এই এখান থেকে এইটুকু হলো বাঘা থানা। আর এখন আপনার চারঘাটে চলে পড়ে গেলেন।
আড়ানি শেষ।
হ্যাঁ, আর আমি শেষ, এখান থেকে শেষ।
হুম,
এবার গেলেন চারঘাট থানার ভিতরে আপনি।
হুম।
হ্যাঁ, ও তো জানে না তো, ওই লোক জানে না সঠিক চাল। না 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 না, রাজশাহী রাজশাহী যায় আপনার পোষাবে না, এখান থেকে বেশি পোষায়। রাজশাহী থেকে আপনার ক্যাডেট কলেজ আসতে অনেক খরচ। না রে বাবা, আপনারা জানি না, যত আপনার এই সমস্ত ক্যাডেট কলেজের সব
তাও টমটম নিয়ে আসছি আমরা, এরকম ইয়া না।
যত পুলিশ সব এমনি নামে আড়ানি হায়া না, এখানে নামে সরকারের যত আপনার পুলিশ।
কত মিনিট লাগবে? বিশ পঁচিশ মিনিট।
হ্যাঁ, ওরকম।